রামগঞ্জ বাজারের ওপর দিয়ে যাওয়া রাজ্য সড়কের বেহাল অবস্থা। অল্প বৃষ্টিতে জমে যায় জল, এমনকি জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। রাস্তার মাঝখানে দেখা যায় পুকুর। রাস্তা মেরামতের কোনো হেলদোল নেই প্রশাসনের। রামগঞ্জের 31 নং জাতীয় সড়ক অর্থাৎ নতুন মোড় থেকে কালুগঞ্জ মোড় অবধি রাস্তার মধ্যে রাস্তা তো না, পুকুরের মতন দেখা যায়। যখন তখনই দুর্ঘটনার মধ্যে পড়ে টোটো এবং বাইক আরোহীরা। এতে ঝুঁকির মধ্যে গাড়ি চালাচ্ছেন টোটো চালক থেকে শুরু করে ছোট গাড়ি বাইক আরোহীরা। রাস্তার উপরে কাদা তো জমে থাকে সব সময়, তার উপর চলে সমস্ত পথচারীরা। এদিন পথচারীরা দাবি করেন, এই রাস্তার বেহাল অবস্থা হওয়াতেই আমাদের খুবই ঝুঁকিপূর্ণর মধ্যে পড়তে হয়। আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করেছি যাতে এই রাস্তার কাজের মেরামত করা হয়। রাস্তার বিভিন্ন পথচারীরা অভিযোগ তুলে এই রাস্তা নিয়ে। এদিন রামগঞ্জ 1 নং গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান ঝর্ণা রায়ের প্রতিনিধি রঞ্জিত রায় জানান, এর আগে আমরা দু থেকে তিনবার চিঠি করেছি, এখনো পর্যন্ত আমরা কোনো ফিডব্যাক পাইনি। তবে আশা করা যায় খুব দ্রুতই এই রাস্তার কাজ হবে। দরকার হলে আমরা আরো উচ্চ নেতৃত্বদের জানাবো যাতে খুব শীঘ্রই রাস্তা মেরামতের কাজ করা হয়।
জল মানে যাওয়াই কষ্ট হচ্ছে রাস্তা।
কতদিন থেকে এই জল লাগে?
এই জল কম এক সপ্তাহ হয়ে গেল।
না, অল্প বৃষ্টি হলে কি জল লাগে?
জল লাগে যায়, অল্প বৃষ্টি হলে জল লাগে এখানে।
নিচান আছে তো? কোথা থেকে কোথা অবধি এইরকম এই রাস্তার অবস্থা?
এখান থেকে রামগঞ্জ মোড় থেকে তিস্তা অবধি তখন।
হ্যাঁ। খারাপ আছে।
রামগঞ্জ মানে বাজার থেকে কালুগঞ্জ মোড় তক খারাপ আছে রাস্তা।
এখানে ওই 31 নং জাতীয় সড়ক থেকে কালুগঞ্জ মোড়।
হ্যাঁ, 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 খারাপ আছে, হ্যাঁ।
এখন কি চাইছেন যে রাস্তাটা যাতে ঠিক হোক?
রাস্তা ভালো হোক, রাস্তা ঠিক হোক।
এটা তো পিডাব্লিউডি রাস্তা, আমরা পিডাব্লিউকে দু তিনবার চিঠি করে দিয়েছি যে রাস্তা মেরামত করার জন্য। তারাও আশ্বাস দিয়েছে যে অবিলম্বে কাজটা হয়ে যাবে। তারপরে আমরা চেষ্টা করছি যে আমাদের এখানে যে 4 নম্বর জেলা পরিষদ জাহিদুল রহমান আছে, তাকেও আমরা বলেছি, "ভাই, আপনি তাড়াতাড়ি আমাদের রাস্তাটা করে দেন।" তিনিও বলেছে, "না, আমরা চেষ্টা করছি, পিডাব্লিউর সঙ্গে কথা বলছি, কাজটা এই কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে", তারা বলেছে আমাকে।
অনেক
কোনো তো আমাদের কাছে খবর নেই যে নালা না করে কেউ টাকা খেয়ে নিয়েছে, এরকম কোনো স্কিমের এখন আমাদের কাছে নামই নেই যে কোথাও না। আপনার কাছে যদি এরকম তথ্য থেকে থাকে, তাহলে আপনি জানাতে পারেন আমাকে।
হ্যাঁ, কি মেসেজ দিবেন রাস্তা নিয়ে এলাকার মানুষ?
আমি তো জনসাধারণকে এটাই বলবো, অবিলম্বে এই রাস্তা কমপ্লিট হয়ে যাবে এবং বেশি দিন নেই, হয়তো এই এক মাসের মধ্যে কাজ চালু হয়ে যাবে।
প্রধানবাবু, একটা কথা বলবো আপনাকে যে কালুগোছের যে রাস্তা, বাইপাসের যে কালুগোছের যে বাইপাস
রাস্তাটা হয়েছে, ওটার শিডিউল দেখেই তো কাজ করিয়েছে। এখন যেই ঠিকাদার কাজ করেছে, তখন হয়তো কিছু ব্যাপার থাকতে পারে, ওটা ওইখানে যে মেম্বার আছে বা ওইখানে জনসাধারণ বলতে পারবে কীরকম কাজ হয়েছে। ওটা আপনার যদি বলার থাকে না নিম্নমানের কাজ হয়েছে, ওটা ইঞ্জিনিয়ার দেখবে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত রয়, প্রধানের প্রতিনিধি।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।